তীব্র ভাঙনে বিপর্যস্ত নড়াইলের মধুমতি নদী তীরবর্তী এলাকা। এরই মধ্যে বিলীন হয়েছে বসতভিটা, বিস্তীর্ণ ফসলি জমি, গাছপালা সহ শত শত স্থাপনা। ভুক্তভোগীরা বলেছেন, দ্রুত ব্যবস্থা না নিলে নিশ্চিহ্ন হয়ে যাবে নদী তীরের তেলকাড়া গ্রাম। ভাঙন প্রতিরোধে যথাযথ উদ্যোগের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ। দানিয়েল সুজিত বোসের তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
দীর্ঘ সময় ধরেই নদী ভাঙনের দুঃস্বপ্নে সময় পার করছেন লোহাগড়া উপজেলার কোটাকোল ইউনিয়নের তেলকাড়া গ্রামের বাসিন্দারা। বর্ষা এলেই মধুমতির আগ্রাসী ভাঙনে বিলীন হয় বাড়িঘর, গাছপালা, ফসলি জমিসহ হাজারো স্থাপনা। এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে পাকা রাস্তাসহ বিদ্যুৎ সরবরাহ লাইনের খুঁটিও।
রাইতে ঘুম নাই, বউ ছেলে মেয়ে কোথায় যাব এর কোনো বিকল্প পাচ্ছি না, তাই ভাঙতেছে।
নেয় নেই। এখন শত শত পরিবার আমাদের এখানে ভাঙ্গনের কূলে, তারা এখন ওই গৃহহীন হয়ে পড়েছে। তারা এখন কোথায় যাবে? তাদের জায়গা জমিনও নাই, ঘর বাড়ি উঠানোরও কায়দা নাই।
সহায় সম্বল হারিয়ে গ্রাম ছাড়ছেন শত শত পরিবার।
এমপি নিজে দেখে গেছে, বলেছে যে তোমরা নিলিবিলি থাকো, আমি ব্যবস্থা করতেছি। কিন্তু এই এমপি পাঁচ বছর চলে গেছে, আবার সে হয়েছে, কোনো কাজকর্মের কোনো কিছুই পাই না। এদের ইনকাম না, দিন মজুরি খাই নদীতে, এখন ভেঙে চুরে গেছে। ওই কিছু মাছ এই নদীর ভাঙ্গনে থাকে, কিছু মাছ মেরে খায়, কিছু কিষান বাজার দিয়ে বেড়ায়।
ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
বর্তমানে বর্ষা মৌসুমে যে জায়গাসমূহে নদী ভাঙন দেখা দিছে তা পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক ইতিমধ্যে পরিদর্শন করা হয়েছে এবং যে সমস্ত জায়গায় জনগুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ রয়েছে তা মধুমতি নদীর ভাঙন থেকে রক্ষার জন্য অতি দ্রুত কাজ বাস্তবায়ন শুরু হবে বলে আশা করা যাচ্ছে।
বছরের পর বছর কর্তৃপক্ষের এমন আশ্বাসে হতাশ ভুক্তভোগীরা। হাজারো পরিবারের স্বপ্ন ও জীবন জীবিকা বাঁচাতে দ্রুত কার্যকরী পদক্ষেপের দাবি তাদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.